তো হচ্ছে Pathan motor, Pathan motors Mymensingh, bike accessories, এমনকি প্রাইভেট কারের জন্য সকল কিছু পাওয়া যাচ্ছে। Each and everything bike accessories সব কিছু এখানে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, হচ্ছে প্রাইভেট কারের জন্য সব কিছু পাবেন। তবে আজকে এখানে আসছি হচ্ছে একটি স্পেশাল কারণে ভিডিওটা বানাচ্ছি, আর তা হচ্ছে এই যে বিভিন্ন রকমের হেলমেট বিভিন্ন কোম্পানির। তো এখানে সার্টিফাইড অনেকগুলো হেলমেট আছে, বিলমুলা আছে, তারপর হচ্ছে ইউহির আছে, এছাড়া হচ্ছে ভিভো, স্টার্স, টর্ক, নর্মাল যে হেলমেটগুলো এগুলো আছে, একজোড় হাফ ফেস হেলমেট পাবেন এখানে। তো স্পেশাল কারণে যে ভিডিওটা করা, এটা হচ্ছে এখানে একটা হেলমেট দেখতেছি আমরা, বেশ কয়েকটা হেলমেট আছে শার্কের, তারপর হচ্ছে এমটি শার্ক। তো হচ্ছে পাঠান মোটর। আর হেলমেটগুলো আমরা একটু আগে দেখলাম ভিডিওতে। তো আমার কাছে যে হেলমেটটা খুবই ভালো লাগছে, যে শার্কের কয়েকটা মডেল আছে এখানে, আর শার্কের হেলমেট আমরা হচ্ছে এই পাঠান মোটরসে পাচ্ছি। এছাড়া আরও বিভিন্ন মডেলের হেলমেট আছে, তবে সবচাইতে ক্রাশ হেলমেট যেটা, ভাই একটু এদিকে আসেন, আমরা হচ্ছে ভাইয়ের নামটা কি?
ভাইয়ের নাম শব্দ।
শব্দ, ওকে। তো যে হেলমেটটা আমরা হচ্ছে দেখতেছি এই হচ্ছে ময়মনসিংহের শার্ক চলে আসছে। আপনারা আমার হাতে যে হেলমেটটি দেখতেছেন, এই হেলমেট একদম কার্বন ফাইবার। আমি হচ্ছে হেলমেটটি দেখে খুবই মানে ভালো লাগছে আমার, এতই ভালো লাগছে যে হেলমেটটি দেখার জন্য চলে আসছি। অতি শীঘ্রই দেখা যাক। আমরা হচ্ছে হেলমেটটি সম্পর্কে ডিটেলস কথা বলি। তো ভাই, আমি আপনার কাছে একটা প্রশ্ন করি যে হেলমেটটির আসলেই কোয়ালিফিকেশন অথবা হেলমেটটি কেমন আপনাদের কাছে মনে হয়?
হেলমেটটা অনেক ভালো অবশ্যই, কারণ শার্কের হেলমেট যেহেতু এটা ইন্টারন্যাশনাল ওয়াইজ একটা ব্র্যান্ড, তো এটার চাহিদা অবশ্যই আছে।
হুম
আর ময়মনসিংহে পথে আমরা এই শার্ক শার্ক হেলমেট নিয়ে আসি। তো এটা দেখবেন টোটাল সম্পূর্ণই কার্বন ফাইবারে, হ্যাঁ কার্বন ফাইবারের।
ফাইবার, কার্বন ফাইবারের না?
আর একটু ডিজাইনের জন্য দেখবেন রিফ্লেক্টিভ কিছু ডিজাইন করা আছে এদিক থেকে। আর আপনারা চাইলে একটু প্যাডিংটা একটু দেখাইতে পারেন।
আচ্ছা, প্যাডিংটা একটু দেখি আমরা।
হ্যাঁ, প্যাডিংটা দেখাইতে পারেন।
প্যাডিংটা আমার কাছে অস্থির, খুবই ভালো লাগছে। মানে প্যাডিংটা হচ্ছে খুব সফট।
খুব সফট, যেন আপনি এটা হেলমেটটা পরার পর যেন আপনার কমফোর্টেবল ফিল হয় খুব বেশি।
আর আর এদিক দিয়ে যদি আমরা দেখি, এই এটা বাইজারের ভিতর আমি খুলে দেখছি, হ্যাঁ বাইজারের ভিতর কিন্তু একটি এই ই বাইজার দেওয়া আছে, যে এটা চাপ দিতে হবে।
করে দেখতে পারেন।
হেলমেট কইছিলাম না আর একদিন পরতে দেন এনে ওই হাফ হেলমেট সুন্দর সুন্দর আছে।
তো এই হচ্ছে সান বাইজার দেওয়া আছে ভিতরে একটি।
ভিতরে সানভাইজার,
তারপর হচ্ছে এদিক দিয়ে যেন একটু প্যাডিংয়ের একটু রাবার দেওয়া আছে, এদিক দিয়েও সেম। আসলে অস্থির হেলমেট, হেলমেটটি খুবই ভালো লাগছে দেখি। তো ইনশাল্লাহ এটাই ময়মনসিংহের প্রথম এত দামি হেলমেট, আর তা হচ্ছে শার্ক ব্র্যান্ডের, একদম কার্বন ফাইবার, আপনারা দেখতেছেন। আর সর্বোপরি যে বিষয়টা, এটা পাঠান মোটরস ময়মনসিংহ, ওনারা হচ্ছে নিয়ে আসছে, তো ওনাদেরকে ধন্যবাদ। ময়মনসিংহ আসলে এই প্রোডাক্টগুলো আমরা আগে পাইতাম না, এখন ওনারা হচ্ছে এই প্রোডাক্টগুলো কালেকশন করতেছে, এই জন্য ওনাদেরকে ধন্যবাদ। আর আমাদের বাইকার্স অফ ময়মনসিংহ অথবা অন্যান্য বাইকার যারা আছেন, আপনারা যে কোনো প্রোডাক্ট এইখানে পেয়ে যাবেন। আর আপনাদের জন্য অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে, যেহেতু আপনারা বাইকার, বাইকারদের জন্য একটা অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
অফার অফার চলতেছে।
আর এটার সাথে একটা অফার চলতেছে না, অফার হচ্ছে কি হ্যাঁ?
অফারটা হইতেছে এটা, এটার সাথে একটা টিম্যাক্স ফ্রি আছে, টিম্যাক্স কমিউনিকেটর ফ্রি।
আচ্ছা, এটার সাথে টিম্যাক্স কমিউনিকেটর পেয়ে যাবেন, এটাও একটা অন্যরকম ব্যাপার।
আপনি একটু ব্যানারটা দেখাইতে পারেন একটু, একটু এক ঝলক।
আচ্ছা, এটা পেয়ে যাবেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিম্যাক্স কমিউনিকেটর অরিজিনাল।
এটার সাথে ফ্রি পাচ্ছেন, হ্যাঁ হেলমেট কার্বন ফাইবারের সাথে ফ্রি পাচ্ছেন। ওকে, ঠিক আছে, তো ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আর এছাড়া অন্যান্য যে হেলমেটগুলো আছে এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে,
শার্কের আরও কয়েকটি মডেল আছে, এই যে দেখতেছেন। এছাড়া বিলমুলা, এমটি, ইউভি, আদার্স কিছু ব্র্যান্ডের হেলমেট আছে এখানে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ। আর এছাড়া আপনাদের তো দোকান দেখাইছি, শপটা দেখাইছি। এই শপে আপনারা প্রাইভেট কার এবং হচ্ছে বাইকের যত ধরনের অ্যাক্সেসরিজ আছে সব কিছু ময়মনসিংহ আমরা হচ্ছে আর যারা বাইকার ছিলাম আগে সকল প্রোডাক্ট ঢাকা থেকে নিয়ে আসতে হইতো, এখন আর আমাদের ঢাকা যেতে হবে না, আমরা হচ্ছে এখানে পেয়ে যাব।
যেটা যে পেয়ে যাবেন।
আমাদের ময়মনসিংহ বড় বাজার এটা। আচ্ছা, এখানে যদি আমরা একটু দেখি বিভিন্ন ধরনের হচ্ছে অ্যাক্সেসরিজ প্রাইভেট কার আর হচ্ছে বাইকের।
আরসিবি মোটো আমাদের কাছে আমাদের গার্ড আছে, মোটো ওলফের safety guard, safety guard, R C R C B product আছে আরসিবি।
আচ্ছা, মোটো উলফের safety guard না? আচ্ছা, মোটো উলফের
তারপর হচ্ছে আমাদের কাছে রেসিং কুইক থ্রটল আছে।
কুইক থ্রটলার নিয়ে আসছেন।
জি জি, কুইক থ্রটল।
তো সর্বোপরি হচ্ছে এখন আর ঢাকা যেতে হবে না, আমাদের ময়মনসিংহ সকল ধরনের অ্যাক্সেসরিজ আপনাদের পেয়ে যাবেন, সব কিছু ইচ এন্ড এভরিথিং পেয়ে যাবেন।
এবং আমাদের কাছে এবং আমাদের মাসে একটা করে সামার অফার ওইখানে একটা অফার চলতেছে
সামার অফারের।
হাতের গ্লাভস এগুলির উপরে, তারপর হচ্ছে বিভিন্ন সবসময় যেগুলো প্রয়োজনীয় জিনিস এগুলোর উপর অফার চলে একটা প্রতি মাসে, যে কোনো সময় আসলে অফার পাবেন।
তো এখানে এখানে দেখছেন যে সামার স্পেশাল অফার, তো এই প্রোডাক্টগুলোর উপর সামার অফার চলতেছে। সুন্দর প্রোডাক্ট আছে, হ্যান্ড গ্লাভস, হ্যাঁ সৈমির আছে।
গ্লাভস, হ্যান্ড গ্লাভস।
তারপর হচ্ছে এখানে দেখতেছেন সুন্দর একটা হচ্ছে এইটটি গাড়ির জন্য একটা হেডলাইট। এছাড়া ভিতরেও কিছু প্রোডাক্ট আছে, বাইজর আছে। তো এখানে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো অ্যাক্সেসরিজের জন্য আর যে কোনো টায়ারের জন্য, সব কিছুর জন্য ইনশাল্লাহ।